ইসরায়েল ফিলিস্তিন যে যুদ্ধ চলছে, ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষ আজ গৃহহারা হয়ে কোথায় যাবে তার কোনো দিশা খুঁজে পাচ্ছে না। এবং আমরা বারবার দেখছি যে যুক্তরাষ্ট্র পৃথিবীর, আমরা বলি যে গণতন্ত্রের একমাত্র রক্ষা কবচ এবং যুক্তরাষ্ট্র, সেই যুক্তরাষ্ট্র পরাশক্তি খোদ যে কোনো বিষয়ে ইসরায়েলকে সমর্থন করছে। ইভেন জাতিসংঘকেও আমরা কোনো ধরনের তৎপরতা করতে দেখছি না। নীরবে নিভৃতে মানুষগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। ইভেন ইসরায়েল কিন্তু তাদের ক্ষেত খামার পর্যন্ত ধ্বংস করে দিয়েছে, যেন যেন ভবিষ্যতে তারা যারা বেঁচে থাকবে তারা যেন ক্ষেত খামারে কাজ করে খেতে না পারে ফিলিস্তিনিদের। মানে ফিলিস্তিন ভূমিটা ফিলিস্তিন মুক্ত করবেই তারা। এই যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন এত অন্যায়ের পরেও তারা কোনো ধরনের সাড়া দিচ্ছে না, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ইরাকের তৎকালীন ক্ষমতাধর শাসক সাদ্দাম হোসেনের কুয়েত দখলকে কেন্দ্র করে বুশ প্রশাসন অপারেশন ডেজার্ট স্টর্ম নামে ইরাকে মিলিটারি অপারেশন চালায়। যদিও সাদ্দাম হোসেন কুয়েতের তেলক্ষেত্র নিয়ে আমেরিকার সাথে গোপন চুক্তিতে আবদ্ধ ছিল এবং মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সবুজ সংকেতের প্রেক্ষিতে সাদ্দাম কুয়েত আক্রমণের সাহস পায়। কিন্তু শেষ পর্যন্ত সিআইএ এর সৃষ্টি সাদ্দাম হোসেনের মতো একজন বিশ্বস্ত বন্ধুর বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ ঘোষণা করে। ইহুদি লবি সাদ্দাম হোসেনকে বিশ্বাস করতে পারছিল না। এ স্বৈরশাসক ভবিষ্যতে ইসরায়েলের ক্ষতির কারণ হতে পারে বিদায় ইরাককে দুর্বল করে দিতে বুশ প্রশাসনকে ইহুদি লবি রাজি করাতে সমর্থ হয়েছিল। এর কারণ ছিল সাদ্দাম চীন থেকে কিছু সংখ্যক দূরপাল্লার স্কাড মিসাইল সংগ্রহ করেছিল। আমেরিকা ও রাশিয়া থেকে অত্যাধুনিক মিগ একুশ এবং এফ ফিফটিন বিমান বহর এবং রাসায়নিক অস্ত্র সম্ভার আয়ত্তে আনতে পেরেছিল। সাদ্দাম অস্ত্রের ঝনঝনানি দেখতে দেখাতে ভালোবাসত। প্রকাশ্য ঘোষণা দিয়েছিল ইরাক অচিরে পারমাণবিক শক্তিধর দেশে রূপান্তরিত হবে, যা ইসরায়েল সরকার এবং বুশ প্রশাসনের ইহুদি নীতি নির্ধারকরা ভালো চোখে দেখেনি। সাদ্দামের এই প্রকাশ্য ঘোষণা বুমেরাং হয়েছে, পরবর্তীতে তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, তা বলার অপেক্ষা রাখে না। ইরাক ইরান যুদ্ধে ইসরায়েল ইরাকের কাছে প্রচুর অর্থের বিনিময়ে যুদ্ধাস্ত্র সরবরাহ করেছিল এবং ইরাকের সেনাবাহিনীকে সিআইএ এবং মোসাদ যৌথভাবে প্রশিক্ষণ দিয়েছিল। ইসরায়েল চায় না পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো সামরিক শক্তিতে তার চাইতে ক্ষমতাবান হোক। তাই ইহুদি বেষ্টিত বুশ প্রশাসনের বিভিন্ন উপদেষ্টা ও সিনেটররা ইরাক আক্রমণে বুশকে উৎসাহিত করে। কুয়েতের তেলক্ষেত্রের উপর আমেরিকার প্রভাব ইরাকের অংশীদারিত্বের কারণে অনেকাংশে বিঘ্নিত হবে, এ ধরনের স্বার্থ সংশ্লিষ্ট কারণ দেখিয়ে বুশকে ইরাক আক্রমণে বাধ্য করে। America Israel Public Affairs Committee বা আইপ্যাক যেভাবে আমেরিকার প্রশাসনকে নিয়ন্ত্রণ করে সেটাই এখন আলোচনা করব।
উনিশশো একান্ন সালে এশাইয়া এলসি ক্যানান কর্তৃক এই প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। ক্যানান প্রথমে ছিলেন আমেরিকান জায়নিস্ট কাউন্সিলের প্রবর্তক। শক্তিশালী ইহুদি লবি হিসেবে খ্যাত এর পরিবর্তিত নাম American Israel Public Affairs Committee বা আইপ্যাক। এবং এ কমিটিতে রিপাবলিকান, ডেমোক্র্যাটস এবং স্বতন্ত্র পার্টির মধ্য থেকে প্রভাবশালী ইহুদি ধর্মাবলম্বী, রাজনৈতিক নেতা, বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক, টিভি চ্যানেল সমূহের মালিক, অন্যান্য গণমাধ্যম কর্মী এবং বিশিষ্ট ধনকুবের ব্যবসায়ীরা রয়েছেন, যাদের মধ্য থেকে আমেরিকার সাধারণ নির্বাচনে বিভিন্ন অঙ্গরাজ্যসমূহের গুরুত্বপূর্ণ পদে নির্বাচন প্রার্থী থাকেন। তাদের পছন্দ মতো আমেরিকার প্রেসিডেন্ট পদপ্রার্থীর নির্বাচন প্রচারণায় এ লবি অর্থ সম্পদ ও জনবলের যোগান দিয়ে থাকে। এক কথায়, এই ইহুদি লবির সমর্থন ছাড়া কোনো প্রেসিডেন্ট পদপ্রার্থী নির্বাচনী বৈতরণী পার করতে পারে না মার্কিন যুক্তরাষ্ট্রে। এই কারণে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পরপরই প্রশাসনে তার বিভিন্ন উপদেষ্টা ইহুদি পরিবেষ্টিত হয়ে থাকে। জাতিসংঘের সমর্থন বা দুর্যোগে আমেরিকার সাহায্য পেতে এই লবির সমর্থন অত্যন্ত জরুরি। যে দেশ আমেরিকার প্রশাসন আমেরিকার প্রশাসনের সুনজরে থাকে, মনে করতে হবে সে দেশ অবশ্যই ইহুদি এ লবির সমর্থন পুষ্ট। অর্থনৈতিক অবরোধ, যুদ্ধ বিগ্রহ ইত্যাদির প্রশ্নে আমেরিকান প্রশাসনকে এই লবি বিভিন্নভাবে প্রভাবিত করে। ইসরায়েলকে যে দেশ স্বীকৃতি দিয়েছে কিংবা ইসরায়েলের সাথে যে সমস্ত দেশসমূহের কূটনৈতিক সম্পর্ক বিদ্যমান, সেই দেশ ইহুদি প্রভাবে আমেরিকার প্রশাসনের সুনজরে থাকে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে ভারত একসময় রাশিয়ান ব্লকের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং উনিশশো একাত্তর সালে আপনারা জানেন যে রাশিয়ার পরম বন্ধু রাষ্ট্র হিসেবে খ্যাত ছিল। সেই ভারত আজ ইসরায়েলের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে আইপ্যাকের ইহুদি লবির সুনজরে পড়ে আমেরিকার অন্যতম বন্ধুরাষ্ট্র হিসেবে পরিগণিত হয়েছে। অন্যদিকে আমেরিকার এককালের পরম বন্ধু পাকিস্তান, আফগানিস্তান আমেরিকার স্বার্থ সংরক্ষণে অনেক ক্ষয়ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও আজ পাকিস্তানকে অর্থনৈতিক সাহায্যে বঞ্চিত এবং কাশ্মীর সমস্যা দূরীকরণে সাম্প্রতিককালে আমেরিকার যুগোপযোগী অস্ত্র কিংবা রাজনৈতিক সমর্থনও তারা পাচ্ছে না। বরং ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে শক্তিশালী করতে ইসরায়েল মরিয়া হয়ে উঠেছে এবং ভারতকে আমেরিকার তৈরি বিভিন্ন মারণাস্ত্র ইসরায়েল পরোক্ষভাবে সরবরাহ করছে পরোক্ষভাবে সরবরাহ করছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে আমেরিকার কাছে নতজানু রাখা এবং ইসরায়েল আমেরিকার স্বার্থে এ সমস্ত দেশসমূহকে সবসময় চাপের মধ্যে রাখা এ লবির প্রধান লক্ষ্য। সাম্প্রতিককালে Iraq, Syria, Libya, Lebanon, Jordan, ফিলিস্তিন দেশসমূহের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক স্থিতিশীলতা প্রায় ধ্বংসের মুখোমুখি। আর এই পরিস্থিতি সৃষ্টির জন্য ইসরায়েল আমেরিকার মতো শক্তিশালী দেশের ইহুদি লবি আইপ্যাককে কাজে লাগাচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, শিয়া সুন্নির দাঙ্গায় হাজার হাজার মুসলিম নিহত কিংবা পঙ্গুত্ব বরণ, এসবের পিছনে কাজ করছে আমেরিকান ইসরায়েলি ইহুদি লবি। ফিলিস্তিনে সাম্প্রতিককালে ইসরায়েলের বর্বরোচিত হামলায় হাজার হাজার লোক নিহত এবং পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু মানবতার প্রশ্নে পৃথিবীর বড় বড় দেশগুলো নীরবতা পালন করছে ইহুদি বলয়ের চাপে। সিরিয়া, ইরাক এবং লিবিয়ার লক্ষ লক্ষ সাধারণ জনগণ পার্শ্ববর্তী দেশসমূহের বিভিন্ন শরণার্থী ক্যাম্পে মানবেতর জীবনযাপন করছে। এই সমস্ত অবাঞ্ছিত কর্মকাণ্ডের হোতা কারা? এ সমস্ত প্রশ্নের উত্তরে বিশ্ববিবেক নীরব কেন? এমন প্রশ্ন করাই যায় এখন। আমেরিকান ইসরায়েলি লবির অধীনে প্রায় এক লক্ষ সদস্য আছে। বিগত আমেরিকার সাধারণ নির্বাচনে পঞ্চাশ জনের অধিক ইহুদি ধনকুবের গড়ে জন প্রতি বাহাত্তর হাজার আমেরিকান ডলার এই প্রতিষ্ঠান ফান্ডে দান করেছে। তাছাড়া এর অন্যান্য সদস্যদের অর্থ সাহায্য এ প্রতিষ্ঠানের অর্থনৈতিক ভিত সুদৃঢ় করেছে। ইসরায়েল প্রতি বৎসর আমেরিকার কাছ থেকে তিন থেকে চার মিলিয়ন আমেরিকান ডলার সাহায্য পায়। এই সাহায্যের বেশিরভাগ অর্থই সামরিক খাতে ব্যয় হয়। আইপ্যাকের ইহুদি সদস্যরা বর্তমানে ইরান, সিরিয়া, ইরাক এবং পাকিস্তানের পেছনে লেগে আছে, যাতে সমস্ত দেশগুলোকেও দুর্বল করা যায়। পাকিস্তান এবং ইরানের পারমাণবিক প্রকল্প ইসরায়েলের গাত্রদাহ। তাই পাকিস্তান সাম্প্রতিককালে পাকিস্তানকে দুর্বল করার প্রয়াসে ভারতকে সকল প্রকার সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করছে ইসরায়েল। দুই হাজার বারো সালে আইপ্যাক কনফারেন্সে পৃথিবীর পঞ্চাশটি দেশের ইহুদি নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গের তেরো হাজার ডেলিগেট উপস্থিত ছিল। সেই কনফারেন্সে বিষয়বস্তু ইসরায়েল ও আমেরিকার স্বার্থ সংরক্ষণের মধ্যে সীমাবদ্ধ ছিল। দর্শক, এই কথাটা এই জন্য বলা যে আজকে যে ইসরায়েল যেভাবে যে ভয়াবহ ভয়ঙ্কর যে নিষ্ঠুরতম হত্যাকাণ্ড চালাচ্ছে, যেই ফিলিস্তিন ভূমিকে জীবন্ত গোরস্থান বানিয়ে ছেড়েছে, সে তারপরেও গণতন্ত্রের ধ্বজাধারী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র চুপ কেন? আর আশা করি আপনারা এই সমস্যার সমাধান এখানে পেয়ে যাবেন।